জাদুঘরে বোমা আছে এই ভিত্তিতে একটি মেইল আসে ভারতীয় জাদুঘরে। জাদুঘরের তল্লাশিতে ঘটনাস্থলে নিউ মার্কেট থানার পুলিশ। বেশ খানিকক্ষণ তল্লাশি চলছে জাদুঘরের ভেতরে। কোনো দর্শককে ঢুকতে দেওয়া হচ্ছে না জাদুঘরে। তার পাশাপাশি জাদুঘরের আশেপাশে জায়গায় তল্লাশি করছে নিউ মার্কেট থানার পুলিশ। এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি, তবে তল্লাশি এখনো চলছে। কলকাতার জাদুঘরের ডেপুটি ডিরেক্টর সায়ন ভট্টাচার্য জানান, আজ ভোরবেলা হুমকি মেল আসে ভারতীয় জাদুঘরের মেল আইডিতে মেল আসে। তারপর তল্লাশি শুরু হয়েছে নিউ মার্কেট থানায়। আশেপাশে তল্লাশি করছে। সকালে যখন দর্শক ঢোকে সেই সময় এই মেলের কথা জানাজানি হয়। সমস্ত দর্শকদের বের করে দিয়ে তল্লাশি শুরু হয়েছে। সিআইএসএফ এবং নিউ মার্কেট থানার পুলিশ তল্লাশি করছে। জাদুঘর ছাড়াও আশেপাশের অংশেও নজরদারি নিউ মার্কেট থানার পুলিশের। আপাতত বন্ধ জাদুঘরের দর্শক প্রবেশ। এটা কি কল নিশ্চিত হওয়ার পরই দর্শকদের প্রবেশ করতে দেওয়া হবে বলে জানালেন জাদুঘরের deputy director. Bureau report, Durnibar Bangla news.